বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন আমি আজকে কিন্তু সেদ্ধ ভাত দিয়ে ভিডিওটা শুরু করলাম। বেগুন ভর্তা, আলু ভর্তা এসব আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এগুলো আজকে আমরা খেয়েছি পাতলা ডাল, পাতলা গাঢ় মিলানো ডাল রান্না করেছি। গ্যাস যেহেতু নাই, অল্প গ্যাসে ডাল রান্না করেছি। আর এই যে রাইস কুকারে ভাত পাকিয়েছি। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকলে বুঝতে পারবেন আমার লাইফে কি চলতে আছে। যারা যারা আমার লাইফ দেখতে পছন্দ করেন, পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত সুধী মণ্ডলী, দেখতে থাকেন আমার ভিডিও, দেখলে সব কিছু বুঝতে পারবেন। আর বুঝতে পারলে কিন্তু কমেন্টটা করতে আপনাদের ভালো লাগবে। আমার অনেক ভালো লাগে আমার ভিডিও। আমি যেরকম ভিডিও ছাড়ি এটাকেই আমি কোয়ালিটিফুল মনে করি, এই ভিডিওগুলোকেই আমি কোয়ালিটিফুল ভিডিও মনে করি। আমি সব সরল সোজাভাবে আপনাদের সাথে কথা বলি, আর এটাই হলো আমার সবচেয়ে বড় দোষ। আর এই দোষের কারণেই কিন্তু আমার লাইফে যতটুকু সমস্যা হয় সবটুকু কিন্তু আমার এই সত্যি কথা এবং আমার এই সরলতা, আমার এই যে নম্র ভদ্রতা, এ কারণেই কিন্তু আমার লাইফে যে সমস্যাগুলো তৈরি হয় এগুলো কিন্তু শুধুমাত্র আমার কারণেই তৈরি হয়। কারণ আমি যদি এগুলো এই সরলতা না দেখাইতাম, ভদ্র না থাকতাম, তারপরে আমি যদি সৎ না থাকতাম, তাহলে হয়তো আমার লাইফে এত সমস্যা দেখা দিত না। আর এত সমস্যা না হইলে হয়তো আমি আপনাদের মাঝে কষ্টের কথা শেয়ারও করতাম না। এই তো দেখেন এখানে চায়ের পানি বসিয়ে দিয়েছি, পানি লড়েও না, গ্যাস যেহেতু নাই। আর এই যে ডালটা রান্না করেছি কিভাবে দেখতেই তো পেয়েছেন। আজকে কিন্তু বিভিন্ন রকমের আইটেমের খাবার দাবার থাকবে, সঙ্গে চিংড়ি মাছ থাকবে, বাসা আউলাই নিছি সেগুলা থাকবে। পাশাপাশি আমি আপনাদের সাথে আমার লাইফের কিছু কথা শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করেছি। এই যে দেখেন ভর্তা দুই পদের বেগুন আর আলু, এই ভর্তা দিয়ে ভাত খেয়ে এই যে শুরু করে দিয়েছিলাম। যে হাঁড়ি পাতিলগুলো খোলা ছিল ওগুলো তো তেল কাজটা হয়ে গেছিলো, সেগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিলাম। পাশাপাশি আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে এই আউলা জাউলার ভিতরেই। আমি যেহেতু ঘর দুয়ার আউলে নিছি। আর এই যে মেয়ের বইগুলা আজকে গুছিয়ে একদম প্যাকেট করে ফেলবো, যেগুলা হইলো ওর কাজে দেবে সেগুলা, আর যেগুলা কাজে দেবে না ওগুলা আজকে কাগজালার এডাইকে দিয়ে দেব।
বুঝতেই তো পারছেন আমার লাইফে কি কি চলতে আছে এখন। আর যেহেতু আমার লাইফে আরও কিছু সমস্যাও আছে, সেই জন্য সব মিলাইয়া আমি একটু মানসিক শারীরিক এরকম হয়ে পড়েছি। যাই হোক, নিজের শান্তির জন্য অনেক কিছু করার চেষ্টা করতে আছি। পাশাপাশি আমার পরিচিত অনেক ভাবিরা, আপুরা, তারাও কিন্তু অনেক কষ্টে আছে, যারা আমার সাথে কথাগুলো শেয়ার করে। শেয়ার করলে পরে আমি তাদেরকে সান্ত্বনা দেই। নিজেও কষ্টে আছি, কিন্তু তাদেরকে আমি আমার মতন করে সান্ত্বনা দেই, কিন্তু তারা আমাকে কোনো সান্ত্বনা দিতে পারে না। তার কারণ তারা একটু আমার থেকে বেশি কষ্টে আছে। এই তো দেখেন চিংড়ি মাছগুলো এত ফ্রেশ ফ্রেশ ছিল, এত সুন্দর ছিল। আর এই যে আমার কিছু কিছু অল্প অল্প কিছু হাঁড়ি পাতিল আপনাদের মাঝে শেয়ার করতেছি, বাকিগুলা হয়তো আমি ওই বাসায় গিয়ে, নতুন বাসায় গিয়ে আপনাদেরকে যখন আবার আমি রেখে দেব সুন্দর করে তখন দেখাবো। আর এই যে দেখেন বই বিক্রি করতেছিল, বইগুলা অনেকগুলা বই, যেহেতু আমাদের রাখার জায়গা নাই, বিক্রি দিয়ে দিতে হবে। আর এই যে দেখেন একটা শুকনা নদী, শুকনা নদীতে কিন্তু অনেক মাছ ছিল। এখানে কিন্তু অরিজিনাল ভয়েসটা থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম, ঘুরে চলে এসেছি। চলে এসে মায়ের বাসায় রুটি খাইয়েছিলাম, সেটাও আপনাদের মাঝে আজকে একটু দেখিয়ে দিলাম। আমার মায়ের বাসায় আমার ছোট বোন সবসময় বেশিরভাগই রুটি করে, তাই তো রুটি, ডিম, ডাল এগুলো খেয়েছি। এখানকার ভয়েসটা হয়তো বা আছে, আর যদি থাকে তাহলে মজা লাগবে আপনাদের, যদি না থাকে তাহলে হয়তো আমি রিমুভ করে দিয়েছি। যাই হোক, আপনারা দেখতে পারবেন আমার লাইফে আরও সামনে কি কি ঘটে, কি কি ঘটবে, কেন ঘটবে, কি কারণে ঘটবে, এগুলা হয়তো আপনারা দেখতে পারবেন, জানতেও পারবেন, বুঝতেও পারবেন। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের আমার লাইফের কিছু কিছু অংশ যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর আমার লাইফে যা যা ঘটে এগুলো আমি আপনাদের মাঝে আমার ভালো লাগা থেকেই শেয়ার করি। এখানে আমাকে কেউ জোর করে নাই বা আমি কারো চাপে পড়ে বা অন্য কোনো কারণ না। আমার না কারোর সাথে কথা বলার মতো কোনো মানুষ আমি খুঁজে পাই না, তাই তো আমি সোশ্যাল মিডিয়াতে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, অনেক পরাণের ভাই বোন বলছে ব্যক্তিগত কথা না বলাই ভালো, কিন্তু এছাড়া আমি কি টপিক নিয়ে কথা বলবো। আর এই যে দেখেন আমি কিন্তু পরে চিংড়ি মাছ, বেগুন, এসব সিম, আলু এগুলো দিয়ে একটা ভাজি করে নেব, যেটা আমার মেয়ের খুব পছন্দ এবং আমার হাজবেন্ডেরও পছন্দ।
এভাবে ভাজি করলে ওরা দুইজন খুব পছন্দ করে। আর ওদের পছন্দ মানেই হইল আমার একটা ঝামেলা মুক্ত, কারণ ওরা যেভাবে খাইতে পছন্দ করে ওভাবে যদি আমি রান্না করি তাহলে আমি অনেকটাই টেনশন মুক্ত থাকি। তার কারণ না হইলে ওরা যদি পছন্দ না করে তাহলে দেখা গেছে কি যে আমার আরও একটা কিছু রান্না করা লাগবে বা আর একবার চুলা ধরাইতে হবে এরকম। আর যেহেতু গ্যাস থাকে না। আর এই যে দেখেন আমি কিভাবে ভাজিটা করলাম, সব ধরনের প্রিপারেশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এখানে চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিলাম।
ঢেলে দিয়ে দাও।
অরিজিনাল ভয়েস যদি থাকে তাহলে বুঝতে পারবেন এখানে আমার হাজব্যান্ড আমার সাথে কথা বলতেছিল, সেই ভয়েসটা যদি থাকে তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর জানেনই তো আমার হাজব্যান্ড যেহেতু গান বাজনার সাথে জড়িত, গানের জগতের সাথে জড়িত, যে কোনোভাবেই জড়িত, তার তো লাইফে আসলে অনেক কিছু থাকবে, অনেক ইয়া থাকবে।
তুমি যদি আমার সাথে থাকো আমি বাড়িই করব, তাড়াতাড়ি করতে পারবো।
এটা নিয়ে আমার আসলে ভাবনা নাই, তবে ভাবনা না চলে আসে কেন জানো, জানি না কেন চলে আসে।
মেয়ের বিয়ে দিলেও আমি ঋণ হইলেও আবার উঠতে পারবো। আর তুমি যদি এরম করো তাহলে আমি সংসার করবো না।
এই যে দেখেন আমি কিন্তু এভাবেই ভাজি করি। আমার কিন্তু একেবারে বেশি কিমি কিমি করে
আমার ভিডিওতে কর।
না, ভিডিওতে কব কেন, এটাতে মুখ করে দেবো।
কিচি কিচি করে কাটার মতো সময় থাকে না। আমার যেহেতু গ্যাসের সাথে ঘন্টার সাথে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, তাই তো
হ্যাঁ তো কও না যে আমি কোনোদিনও
কইছি না আমি?
আমি এভাবেই করে নেই।
এই স্বপ্ন আর দেখবো না।
কইছি না আমি?
আমারও মনে করেন একটু সহজ টিপস সহজভাবে হইয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, কইছ, হাজারবার কইছো, হাজারবার ভাঙছো, দিল আমার একটা দিল টুকরো টুকরো করে দিছো।
আর যদি একবারে গিনি গিনি করে কাটতে যাই তাহলে আমারও একটু কষ্ট হইয়া যায়। এ কারণে আমি এভাবেই কেটে কুটে রান্নাটা করে নেই, শর্টে যেভাবে করা যায় আমি সেভাবেই করি।
নাটকে দেখো মোশাররফ করিম কয় আমার দিল টুকরো টুকরো করে দিছ।
তাই তো একটা পরাণের বোন বা একটা দর্শক শ্রোতা বন্ধু বা একটা সুধী মণ্ডলী আমাকে কমেন্ট করছে, আপনি একটু সুন্দর করে কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন না? আবার আর একজনে আমাকে কমেন্ট করছে যে আপনি একটু লাইট বেশি করে নেবেন যাতে আপনার চেহারাটা একটু ফর্সা আসে, এত কালো না আসে। আর একটু হাসি খুশিভাবে ভিডিও করবেন যাতে আপনার চেহারাটা একটু উজ্জ্বল লাগে। আপনার চেহারা সুন্দর কিন্তু আপনি একটু গভীরভাবে থাকেন, যার ফলে আপনার ভিডিওটা আমার কাছে ভালো লাগে না। আসলে কি জানেন পরাণের ভাই বোন, আপনার যদি ভালো না লাগে আপনি দেখিয়েন না, কিন্তু আমার এর থেকে বেশি কোয়ালিটিফুল হওয়ার কোনো ইচ্ছা নাই। তার কারণ আমি ওই ইয়া মারতে পারবো না, ফাউন্ডেশন মারতে পারবো না আমার চেহারায়, এবং আমি কোনো ফ্ল্যাশ মেরে আপনাদের মাঝে আসতে পারবো না, সেটা আসলে সম্ভব না। আমার মেয়ে অ্যাকসেপ্ট করবে না, আমার হাজবেন্ড করলেও আমার মেয়ে করবে না, আর আমার রাজকন্যা যেটা করবে না সেটা আমি কখনোই করব না।
কালকেও তো আমি ফোন দিতে পারি না, আপনি জানেন না ফোনের টাকা নাই।
আমার রাজকন্যা যা পছন্দ করবে না আমি তা করব না। এটা আমার আসলে লাইফের একদম সত্যিকারের কথা, কারণ আমি বেঁচে আছি আমার রাজকন্যার কারণে, যার ফলে আমি তার কথার বাহিরে ব্যতিক্রম কিছু করতে পারবো না।
হ্যাঁ, আমি কেমন করবো? আপনি না কইলেন।
তাকে ঘিরেই কিন্তু আমার জীবন।
কেডা কেডা
আর এই তো দেখেন আমি একে একে কীভাবে চিংড়ি দিয়ে ভাজি করা শুরু করে দিয়েছি এবং কিছুক্ষণ পরে কিন্তু নামিয়ে ফেলবো।
কেডা কেডা?
আমার হাজবেন্ডের কোনো সমস্যা নাই, আমি যেমনি মনে করে তেমনি চলতে পারি, যেরকম খুশি সেরকম ইয়ে করতে পারি। ও শুধু আমার পোশাকগুলো শালীন থাকলেই হইল, এটাই ও দেখে। ওর কোনো কালার নিয়ে সমস্যা নাই, ওর কোনো কিছু নিয়ে সমস্যা নাই, ওরও তো আমাকে নিয়ে কোনো টেনশন নাই যে আমি কি করলাম না করলাম, কেন করলাম, কেন আমি খেয়ে আসি না খেয়ে আসি, এগুলো নিয়ে ওর কোনো এই 24 বছরের ভিতরে আমি দেখি নাই কোনো টেনশন। কিন্তু ওকে নিয়ে আমার টেনশন হয়, যেহেতু ও অনেক রাতে আসে, আবার খুব ভোরে চলে যায়, আবার মাঝে মাঝে আমাদেরকে সঙ্গ দেয়। কিন্তু সে সঙ্গটা আসলে সবাই তো চায় যে হাজবেন্ড সঙ্গ দেখ, বাচ্চাও চায় বাবা সঙ্গ দেখ, বাবা আমাকে ঘুরতে নেউক। একটা সময় আমার বাচ্চা খুব চাইতো, কিন্তু এখন না চায় না। এখন আমরা বললেও আমার বাচ্চা ওর বাবার সাথে কোথাও যাইতে চায় না, আর যায় না।
কোন জায়গা কয় নাই না?
কিন্তু একটা সময় খুব চাইতো বাবার সাথে ঘুরতে যাইতে, এখন চায় না।
ও নবী ভাইও যাবে।
যাই হোক, এগুলো আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম।
যাও, কাজ করা ভালো।
এইরকম হয়তো অনেকের লাইফেই আছে যে বাবার সাথে সন্তানরা ঘুরতে চায়, কিন্তু বাবা সময় দিতে পারে না, বাবা দেয় না সময়।
টাকার কথা কইছো? টাকার কথা কই কইলে কি সুন্দর কালার দেয় লাইটের কারণে একদম।
সময় থাকলেও তার ব্যক্তিগত কাজের কারণে সে সময়গুলা বাচ্চাকে বউকে দিতে পারে না। এরকম আপনাদের সাথে কার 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 হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার আজকের রান্না বাড়া কেমন লাগলো, আমার লাইফের কিছু বিশেষ অংশ কেমন লাগলো। আসসালামু আলাইকুম, আল্লাহ।